যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট প্রার্থী ও পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটনের বিরুদ্ধে ভিত্তিহীন ও অযৌক্তিক মামলা দায়ের করায় সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার সাবেক আইনজীবী আলিনা হাবাকে আরোপিত দশ লাখ ডলারের জরিমানা বহাল রেখেছে একটি ফেডারেল আপিল আদালত। মার্কিন সংবাদ মাধ্যম অ্যাক্সিওস জানিয়েছে, তিন বিচারক সমন্বয়ে গঠিত আদালত সর্বসম্মতভাবে রায় দিয়ে বলেছে, ট্রাম্প ও তার আইনজীবী যে মামলা করেছিল তা ছিল সম্পূর্ণ ভিত্তিহীন ও রাজনৈতিক উদ্দেশ্যপ্রণোদিত। এর আগে তেইশ সালে একটি ডিস্ট্রিক্ট কোর্ট মামলাটি খারিজ করে দিয়েছিল। আদালত বলেছিল, মামলার ন্যায্য উদ্দেশ্য করা হয়নি এবং এতে আইনের অপব্যবহার ঘটেছে। আপিল বেঞ্চও একই মতামত দিয়ে জানিয়েছে, ডিস্ট্রিক্ট কোর্ট জরিমানা আরোপের কোনো ক্ষমতা অপব্যবহার করেনি এবং ট্রাম্পের আইনগত যুক্তি ছিল দুর্বল। রায়টি লিখেছিলেন প্রধান বিচারপতি উইলিয়াম প্রাইয়ার জুনিয়র। তার সঙ্গে যুক্ত ছিল বিচারপতি অ্যান্ড্রু ব্রাশার ও অ্যামরি কিড। ট্রাম্পের আইনজীবী দলের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা বিষয়টি ন্যায্য ফলাফলের পৌঁছানোর পর্যন্ত চালিয়ে যাবে। আলিনা হাবা, যিনি ট্রাম্পের নির্বাচনের আগে আইনজীবী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, পরে তিনি নিউ জার্সির ভারপ্রাপ্ত মার্কিন অ্যাটর্নি নিযুক্ত হন। তবে গত আগস্টে এক ফেডারেল বিচারক জানান, হাবা বৈধ ক্ষমতা ছাড়াই এই দায়িত্ব পালন করেছিলেন। উল্লেখ্য, দু হাজার বাইশ সালে ট্রাম্প ডেমোক্রেট দলের কয়েকজন নেতা এবং সাবেক এফবিআই পরিচালক জেমস কমিসহ কয়েকজনের বিরুদ্ধে মামলা করেছিলেন। অভিযোগ ছিল, তারা দু হাজার ষোলো সালের নির্বাচনে তার বিরুদ্ধে রাশিয়ার সঙ্গে ভিত্তিহীন যোগসাজশ গল্প তৈরি করতে ষড়যন্ত্র করেছিলেন। ট্রাম্প হাবা ও তাদের আইন প্রতিষ্ঠানকে নয় লাখ সাতত্রিশ হাজার নয়শো উনানব্বই ডলার জরিমানা করেন। বিচারকের মন্তব্য ছিল, মামলাটি উদ্দেশ্যপ্রণোদিত ও সম্পূর্ণ ভিত্তিহীন।